আগামীকাল কি হবে আমরা সেটা কেউই জানি না। সবসময় আমরা প্ল্যান করি আগামীকাল এটা করবো ওটা করবো, একটার পর একটা সিরিয়াল সাজাই, কিন্তু হয় সেটাই যেটা আমাদের ভাগ্যে থাকে। তো তেমনটাই গতকালকে রাত্রে ঘুমানোর আগে আমরা প্ল্যান করে ঘুমাইছি, সকাল সকাল উঠে হচ্ছে আলিজার মাদ্রাসায় যাবে, সব কিছু রেডি রেডি করে সেই মোতাবেক আমরা ঘুমাতে গেলাম। তো ভালো কথা, সকাল সকাল দেখি আলিজার হঠাৎ করে এই জ্বর। এখন দেখেন আমরা প্ল্যান করে কিন্তু ঘুমাইছি যে সকালে উঠে আলিজা মাদ্রাসায় যাবে, হয়তোবা সুস্থ থাকবে, হয়তোবা এটা চিন্তা করেই কিন্তু মাদ্রাসা যাবে, তারপরে কি করব, মানে একটা প্ল্যান সাজাইছি। তো সকাল সকাল দেখি যে আলিজার প্রচণ্ড রকম জ্বর, যেটা আর পরে মাদ্রাসায় যাওয়া হয়নি। কারণ আমাদের জীবনটাই হচ্ছে অনিশ্চিত, মানে কি হবে না হবে আমরা কিন্তু কেউই জানি না। আমরা কিন্তু সবসময় ভালোটাই আশা করি, কিন্তু এর মাঝেও খারাপ কিছু হয়ে যায়। তো যাই হোক, আলিজা যেহেতু অসুস্থ, আমার যদিও রান্নাবান্না করা ছিল, তারপরও আমার আম্মু যখন শুনলো যে তার নাতনি অসুস্থ, আম্মু কী করলো, ইনস্ট্যান্ট যা ছিল ঘরে যেটা যেটাই করা ছিল ওইটাই নিয়ে চলে আসছে। যে একটা জিনিস চিন্তা আসছে তার মাথায় যে মেয়ে হয়তো নাতিনকে নিয়ে বসে আছে, হয়তো রান্নাবান্না করতে পারেনি কিংবা কী খাবে। এটাই হচ্ছে মায়েদের মন, যে মায়েদের মন সবার আগে তার, আমার যেরকম আমার সন্তানের জন্য খারাপ লাগে, আমার মায়েরও সেম আমার জন্য খারাপ লাগে। হয়তোবা তার মাথায় এটা আসছে যে আমার মেয়ে কী করবে, যদিও আমার আম্মু নিজে অসুস্থ। তো যাই হোক, এখানে হচ্ছে পাট শাক দিয়ে ডাল দিয়ে একদম মাখা মাখা করে রান্না, কই মাছ ভুনা আর হচ্ছে শুটকির ভর্তা করা ছিল, ওইটাই নিয়ে চলে আসছে। তো যাই হোক, এই খাবারগুলো খুবই মজাদার এবং আমাদের খুবই প্রিয়। তো যাই হোক, যেটা বলছিলাম, আসলে মায়েরা বোধহয় এরকমই হয়। আমরা আসলে আমাদের মায়েদের জন্য সেরকম করে ভালোবাসা প্রকাশ না করলেও আমরা আমাদের সন্তানদের জন্য কিন্তু সম্পূর্ণ ভালোবাসাটা কিন্তু প্রকাশ করি। কিন্তু দেখেন আমরা যার যার জায়গায় আমাদের মায়েদের ভালোবাসা কিন্তু আমাদের জন্য সবসময় অটুট। এই যে দেখেন, আমি কিন্তু রান্না করলে খুব একটা জিনিস আমার মার জন্য কখনো আমি পাঠাই না, কিন্তু আমার আম্মু কিন্তু একটু উনিশ থেকে বিশ হইলেই মানে যেটাই করুক না কেন সে কিন্তু তার মেয়ের জন্য ঠিকই পাঠায় দেয়। তো যাই হোক, মেয়ে যেহেতু অসুস্থ, সারাদিন বাসায় একা একাই ছিলাম, আম্মু এসে কিছুক্ষণ ছিল, তো মেয়ের সব ইটি করে খাওয়া দাওয়া করে মেয়ের ঘুম টুম পাড়ায় দেন হচ্ছে ওর আমি এই বিকেল পাঁচটা বাজে হচ্ছে ভাত খেতে বসলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আপনারা সবাই আমার আলিজার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয়, কারণ একটা সন্তান অসুস্থ থাকলে বাবা মায়ের জন্য কোনো কিছুতেই ভালো লাগে না। তো যাই হোক, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজকে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটা শেয়ার করার অনুরোধ রইল।